নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে ভোর 5টা। দেখুন, আজ ভোর ভোর আমরা তিন বন্ধু এসে উপস্থিত হয়েছি আমাদের উলুবেড়িয়ার গঙ্গার পাড়ে। দেখুন, চারিদিকে এখনও ফাঁকা, মানুষজন এখনও বেশিরভাগই বিছানায় তাদের ঘুমের শেষ অংশটা উপভোগ করছেন। দেখুন, নদীর পাড়ে কিছু পাখিও আনাগোনা করছে। আর ওই যে দূরে দেখুন, না জানা না চেনা কত মানুষজন রয়েছেন। হয়তো তা আমাদের মতন তারাও কয়েকজন এই সময়টা এখানে উপভোগ করতে এসেছেন। নদীতে এখন জোয়ার নেই, তাও দেখুন কত জল। ওপারটা তো দেখাই যাচ্ছে না। এই সাইডটা দেখুন, এইদিকে পরপর সব ইটভাটা রয়েছে, কত ইটভাটা, এখনও সব জায়গায় আলো জ্বলছে। এই সাইডটা, এটা উলুবেড়িয়ার পুরো মুখোমুখি অবস্থিত, জায়গাটার নাম পূজালি। আর এই যে দেখুন, এই যে বজবজ তাপ বিদ্যুৎ কেন্দ্র, কত উঁচু দেখেছেন? এটা অনেক দূর থেকে দেখা যায়, আর গঙ্গার পাড় থেকে তো প্রায় পুরোটাই দেখা যায়। আকাশটা দেখুন কত সুন্দর লাগছে, হ্যাঁ, কত সুন্দর একটা ডিজাইন তৈরি করেছে। ওইগুলো কিন্তু দেখতে খুব সুন্দরই লাগে। আর ওই যে দূরে দেখছেন মাছ ধরার ট্রলার, দাঁড়ান ভালো করে দেখাই। এই যে এইসব ট্রলারগুলো দাঁড়িয়ে রয়েছে, জোয়ারের অপেক্ষা করছে। জোয়ার আসলেই, জল বাড়লেই এরা সব একে একে বার হবে এবং চলে যাবে নিজেদের নির্দিষ্ট গন্তব্যের দিকে। বন্ধুরা, আমারও মাঝে মাঝে মনে হয় যে একদিন আমিও এদের সঙ্গে বেরিয়ে পড়ি, সারাদিন এদের সঙ্গে ঘুরি আর ভিডিও বানাই, তারপর সেটা আপনাদের সামনে তুলে ধরি। এই দিকটায় দেখুন বন্ধুরা, ওই যে দেখছেন পাড়ের দিকে, ওই যে ওইখানেও কিন্তু একটা মাছ ধরার নৌকা আছে। দেখুন, এই সেই নৌকা, এরাও নিশ্চয়ই এক্ষুনি বেরিয়ে পড়বে মাছ ধরার উদ্দেশ্যে। ওই পাড়টার নাম বিবির চড়া, ওখানেও বসার আর সময় কাটাবার দারুণ জায়গা করে দিয়েছে। আমি অবশ্য একবারই ওখানে গিয়েছিলাম। চারপাশটা দেখুন কত সুন্দর। দেখুন আমার বন্ধুরা কিরম সিঁড়িতে বসে বসে গল্প করছে, আমিও এক্ষুনি যাবো ওদের কাছে। আর এইদিকে দেখুন পাখিগুলো কীরকম খাবার খুঁজে খুঁজে খাচ্ছে। আর এইদিকে দেখুন কতগুলো পাখি এসে জুটেছে। হ্যাঁ, আর এই মাঠটা চেনা যাচ্ছে? এই মাঠটা বন্ধুরা বিখ্যাত মাঠ, এখানেই উলুবেড়িয়ার রাসমেলা হয়। ওই যে দেখছেন সাদা রঙের মন্দিরটা, ওটাই হলো উলুবেড়িয়ার শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতার মন্দির।
এই দেখুন বন্ধুরা, এই হলো আমাদের গ্রাম বাংলার একেবারে অন্যতম সেরা দৃশ্য। মাঝি একা একাই আপন মনে নৌকা চালিয়ে চলে যাচ্ছে। কীরকম যেন একটা উদাসীনতা চোখে পড়ছে না, কিছুটা যেন অলসতাও চোখে পড়ছে, যেন এই তো বেশ আছি, কি হবে এত তাড়াহুড়ো করে, কেনই বা আমি করতে যাব তাড়াহুড়ো, উদাস মনে চললেই হবে। এইভাবেই আমাদের জীবনও কিন্তু বয়ে চলেছে বন্ধুরা। এইভাবেই চলতে চলতে একদিন আমাদের প্রত্যেককেই থামতে হবে। যাই হোক বন্ধুরা, আমাদের আর থেমে থেকে লাভ নেই। চলুন আমিও দিনের শুরুর সাথে সাথে কাজে লেগে পড়ি, আর আপনারাও ব্যস্ত হয়ে পড়ুন আপনাদের বিভিন্ন কাজে। তাহলে বন্ধুরা, আবার দেখা হবে কোনো একদিন এর পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।